সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। বরাবরের মতো আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে নতুন বছরের ভিয়েতনাম শোল মাছের পোনা। এই মাছগুলো খুবই আকর্ষণীয়। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন, আপনারা যারা আগে কার্প জাতীয় মাছ অথবা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করছেন, এখন ভিন্ন ধর্মীয় বা ভিন্ন জাতের মাছ চাষ করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব ভিয়েতনাম শোল মাছের চাষ এবং চাষ ব্যবস্থাপনা, যত্নশীলতা এবং চাষে আয় এবং ব্যয়ের হিসাব।
দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স,
অবশ্যই লাইক, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে নতুন নতুন আপডেট ইনফরমেশন এবং নতুন নতুন ভিডিও সম্পর্কে অবশ্যই জানতে পারবেন। সম্মানিত দর্শক, প্রথমেই আসি আমরা চাষ ব্যবস্থাপনা নিয়ে। ভিয়েতনাম শোল মাছ সাধারণত ছয় মাসের একটি চাষের কালচার। আপনারা যারা পুকুরে চাষ করতে চাচ্ছেন অথবা বায়োফ্লগে বা ট্যাঙ্কিতে ছয় মাস চাষ করলেই আপনারা বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো সাধারণত ফ্লোটিং ফিড খেয়ে থাকে। এরা জন্মসূত্রে ফিডের উপর নির্ভর করে জীবনযাপন করে। যেমন এই মাছগুলো সাধারণত জিরো সাইজ থেকে, অর্থাৎ প্রথম অবস্থায় জিরো যেরকম লাবড়া খাবার দিয়ে, অর্থাৎ হাই প্রোটিনযুক্ত খাবার দিয়ে আমরা তাদেরকে ফিড খাবার শুরু করি এবং তারপর সরিষা দানা জিরো পয়েন্ট বা zero zero size, zero point one, zero point three, five M M এভাবে করে প্রি স্টার্টার, স্টার্টার পর্যন্ত তারা খাবার গ্রহণ করে। সম্মানিত দর্শক, এখন প্রশ্ন হচ্ছে প্রথম অবস্থায় আপনার ট্যাঙ্কিতে নিয়ে কি খাবার দিবেন? প্রথম অবস্থায় আপনি চাইলে লাবড়া খাবার দিতে পারেন যদি ছোট সাইজ নেন। তারপর যদি বড় সাইজ নেন আপনি zero point five M M অথবা জিরো পয়েন্ট থ্রি, যেটা সরিষা দানার মতো, ওই খাবারটা দিবেন। তবে খাবারের নিয়ম ট্যাঙ্কিতে অথবা পুকুরে একই একই নিয়মে আপনাকে খাবার দিতে হবে। খাবার দেওয়ার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে যেন মাছগুলো সমানভাবে খাবার পায়। ছড়িয়ে ছিটিয়ে খাবারটা দিতে হবে, এতে করে মাছগুলো সমানভাবে খাবার খাবে, সমানভাবে বড় হবে। যদি বাই চান্স মাছগুলো সমানভাবে খাবার না পায়, মাছ কিন্তু ছোট বড় হয়ে যাবে। এতে করে ছোট মাছগুলোকে বড় মাছ খেয়ে ফেলার চান্স থাকে। যদিও ভিয়েতনাম শোল মাছ একটা আরেকটাকে কম খায় অথবা অ্যাটাক কম করে, তারপরেও ছোটোগুলোকে অ্যাটাক করার সম্ভাবনা বেশি থাকে। সম্মানিত দর্শক, আপনারা যারা চাষ করতে চান অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। একটি মাছ আপনি যদি ভালোভাবে যত্নশীলতা করতে পারেন, ছয় থেকে সাত মাসে কেজি বা দেড় কেজি ওজন হতে পারে। যদি আপনি পার কেজি প্রতি পিসে পার কেজি হিসাব করে আনতে পারেন, তাহলে দেখা গেছে একটি মাছ তৈরি করার জন্য আপনাকে মোট খাবার খরচ যাবে দেড় কেজি। বর্তমান সময়ে টমওয়ে কোম্পানির সর্বোচ্চ ভালো মানের কোম্পানির দামে খাদ্যের দাম হচ্ছে একশো বিশ টাকা কেজি, অর্থাৎ দেড় কেজি খাদ্যের দাম হচ্ছে আপনার মোটামুটি দেখা গেছে একশো আশি টাকা। অর্থাৎ আপনি এক কেজি মাছ উৎপাদন করার ক্ষেত্রে একশো আশি টাকা প্লাস পোনার দাম বা অথবা আপনার ভিটামিন সহ খরচ হবে দুইশো টাকা। কিন্তু আপনি এটা যখন পাইকারি বিক্রি করবেন মিনিমাম চারশো টাকা বিক্রি করতে পারবেন।
কারণ এই মাছের বাজার চাহিদা খুবই ভালো এবং খুবই এটার আকর্ষণ রয়েছে, কারণ এই মাছগুলো বাজারে বেশ চাহিদা রয়েছে, ভালো দামে বিক্রি করা যায়। আপনারা যখন এক হাজার মাছের কালচার করবেন তাহলে বোঝা যাবে আপনি এক হাজার কেজি মাছ উৎপাদন করতে পারবেন। অর্থাৎ আপনি প্রতি কেজি যদি চারশো টাকা করে বিক্রি করতে পারেন তাহলে আপনি চাইলে এই মাছগুলো চার লাখ টাকা বিক্রি করতে পারবেন। দর্শক, আজকে এখানে শেষ করলাম। ভালো থাকেন, ধন্যবাদ।